আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের রান্না একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও হচ্ছে খুবই মজাদার একটা রেসিপি, যেটি আমার পছন্দের একটি রান্না, গরুর মাংস। খুবই সুস্বাদু খাবার। এটি রান্না করতে আসলে খুবই ঝামেলা একদম কম, যারা গরুর মাংস পছন্দ করেন। বাস মাংসগুলি কেটে পরিষ্কার করে নিলাম, তারপর পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তাছাড়াও এখানে আদা আর যে রসুন সেটি সম পরিমাণ দিয়ে দিলাম, গরুর মাংসের সম পরিমাণ দিতে হয়। তারপর হলুদ মরিচ মিক্স করে এগুলি একটি প্লেটে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটি মাখা বসাবো সেজন্য এভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পান এখানে বিভিন্ন ধরনের মশলা আমি মিক্স করে নিলাম, বিশেষ করে হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়া, মশলার গুঁড়া। এগুলি দেওয়ার পর লবণ দিলাম পরিমাণ মতো। এগুলি দেওয়ার পর আমি ভালো করে হাতে মেখে নিব। এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর দিলাম তেল। তেল একটু পরিমাণে বেশি দিতে হয় মাংসের মধ্যে, তাহলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হয়। এরপর আমি ভালো করে মিক্স করতে পারছেন, এভাবে ভালো করে মিক্স করে নিতে হয়, ম্যারিনেট করে নিতে হয়, তাহলে কিন্তু মাংসের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমি আমার হাতে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাংসগুলি। ম্যারিনেট করে নেওয়ার পর আচ্ছা আমি চুলায় বসিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এরপর একবার দুইবার নেড়ে দিলেই হয়ে যাবে। আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই, যেখানে দেখতে পাচ্ছেন যেগুলি মাংসের মধ্যে পানি দিয়ে, আসলে মাংসের মধ্যে যদি এক্সট্রা পানি অ্যাড করা হয় তাহলে সেক্ষেত্রে গরুর মাংস স্বাদটা অনেক কমে যায়। তাই আমি কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিগুলো বের হয়েছে সেগুলি এখানে আপনারা জল হিসেবে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।